হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি তোমাদের সাথে দাদাভাইয়ের বিয়ের দিনের ব্লগটা নিয়ে। তো বিয়ের দিন প্রথমেই হচ্ছে মা এদিকে বাজনা বরণ করে নিচ্ছিল, তারপর হচ্ছে বৃদ্ধি হবে, পানখিলি হবে, সেগুলোর আয়োজন করা হচ্ছিল। এই যে এখন পানখিলির জন্য সবাই ছাদে যাচ্ছে। পানখিলির এই চালুনটা কিন্তু আমি আর আমার দিদিভাই মিলে রং করেছি। তারপর এদিকে ছাদে আরক দেওয়া হচ্ছিল, মানে আলপনা। আমাদের প্ল্যান ছিল আমরা রং দিয়ে আলপনা দিব ছাদেও, বাট যেহেতু বিয়ের কিছুদিন আগে বৃষ্টি হয়েছে তার জন্য আর দিতে পারিনি। তো এবার হচ্ছে দেখো চালনটাতে সুন্দর করে পান দিয়ে সাজানো হয়ে গেছে। এবার হচ্ছে জেঠিমণি মায়েরা একে একে পানি খিলি দিবে। তারপর আমরা সবাই মিলে একটু নাচানাচি করলাম। বিয়ে বাড়ি তো মানেই তো নাচানাচি, আনন্দ। তো সবাই মিলে হচ্ছে এদিকে একটু আনন্দ করছিলাম। তারপর মন্দির থেকে এসে যা যা বাকি কাজগুলো থাকে সেগুলো হচ্ছে এদিকে কমপ্লিট করে নিচ্ছিল। তারপর আমরা সবাই মিলে যাব জল ভরায়। আর এদিকে দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গিয়েছি, সুন্দর একটা শাড়ি পরেছি। তারপর হচ্ছে এদিকে ঘরে বৃদ্ধির আয়োজন করছিল, জেঠু এখানে বৃদ্ধি পুজোতে বসে গিয়েছে। যেহেতু বিয়ে বাড়ি, আর বিয়ে বাড়ি মানেই তো বাজনা বাজবেই। এবার আমরা সবাই মিলে গিয়েছিলাম জল সইতে। এখানে হচ্ছে গঙ্গাকে আহ্বান করা হবে। সবাই আমরা লাল শাড়ি পরে গিয়েছিলাম। জল ভরা শেষ করে আমরা হচ্ছে একটু নাচানাচি করেছিলাম। জল ভরা থেকে এসে আমি আর দিদিভাই চলে গিয়েছিলাম পার্লারে। পার্লার থেকে রেডি হয়ে বাসায় এসে হচ্ছে এদিকে আমরা দাদাভাইকে রেডি করিয়েছি। এবার হচ্ছে দাদাভাইকে মুকুট পরানো হলো, সম্পূর্ণ রেডি। এখন হচ্ছে আশীর্বাদ করে দাদাভাইকে নিয়ে আমরা যাব বউয়ের বাড়িতে, মানে বৌমনির বাড়িতে বিয়ের উদ্দেশ্যে। জেঠিমণি হচ্ছে এদিকে যা যা রিচুয়ালস থাকে সবগুলো কমপ্লিট করে নিচ্ছিল। তারপর আমরা রওনা দিয়ে দিয়েছি। এবার হচ্ছে আমরা চলেও এসেছি বৌমনির বাড়িতে। এদিকে হচ্ছে বৌমনির বোনেরা সবাই, মানে আমাদের বেয়ানরা হচ্ছে গেট ধরেছিল। আমরা হচ্ছে গেটে বলবো বলে একটা স্লোগান রেডি করে নিয়ে গেছিলাম, চলো সেটা তোমাদেরকে শোনাই।
বিয়ের গেটে চাঁদাবাজি চলবে না, চলবে না। বিয়ের গেটে চাঁদাবাজি চলবে না, চলবে না। সুন্দর সুন্দর কিউট কিউট মেকআপ করা, শাড়ি পরা, চশমা পরা, মিষ্টি হাতে, গুলা হাতে, ময়দা মাখা।
টিকটক করা, সেলফি তোলা, গেট সারেন, ক্ষুধা লাগছে।
গেট ধরার পরে এবার হচ্ছে দাদাভাইকে বরণ করছিল। এদিকে হচ্ছে আমি ওই দিন হচ্ছে জাস্ট চুলটা বেঁধেছিলাম পার্লার থেকে, আর ঘরে এসে খুবই তাড়াহুড়ায় মেকআপ করেছি কারণ হাতে সময় খুব অল্প ছিল। তারপর আমরা দাদাভাইয়ের সাথে কিছু ছবি তুলে নিয়েছিলাম, দাদাভাইকে স্টেজে বসানো হয়েছিল। এবার হচ্ছে হবে বৌমনির মঙ্গলাচরণ, যেটাকে অনেকে বস্ত্রালঙ্কার বলে। প্রথমে হচ্ছে জেঠু এদিকে আশীর্বাদ করে যা যা নিয়েছিলাম আমরা বৌমনির জন্য সেগুলো হচ্ছে বৌমনিকে দিয়েছিল। যেহেতু দাদাভাইয়ের বিয়ের লগ্ন অনেক দেরিতে ছিল, তার জন্য এদিকে আমরা খাওয়া দাওয়াটা সেরে নিয়েছিলাম। তখন প্রায় রাত 1টার মতো হয়তো বাজে। প্রথমে হচ্ছে আমাদেরকে এখানে মিষ্টি দেওয়া হয়েছিল, তারপর হচ্ছে আমাদের বাকি খাওয়া দাওয়া। আমরা খাওয়া দাওয়া শেষ করে আসার পর হচ্ছে এখানে বিয়েও শুরু হয়ে গিয়েছিল। বিয়ের লগ্ন 2:30টার দিকে ছিল, বিয়ে শুরু হতে হতে হয়তো 3টার মতো বেজেছিল। তো বিয়ে টিয়ে শেষ করে হচ্ছে আমরা পরের দিন সকালে বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আমি হচ্ছে যে শাড়িটা চেঞ্জ করে নিয়েছিলাম। এদিকে হচ্ছে আমরা বৌমনিকে welcome করছিলাম। আমাদের বাড়ির পাশেই হচ্ছে রাম ঠাকুরের মন্দির, সেখানে হচ্ছে আমরা বৌমনি আর দাদাভাইকে নিয়ে ভক্তি করিয়ে তারপর হচ্ছে বাসায় এনেছিলাম। এবার হচ্ছে জেঠিমণি দাদাভাইকে এবং বৌমনিকে হচ্ছে এবার আশীর্বাদ করে ঘরের লক্ষ্মীকে ঘরে তুলবে।
জেঠিমণি আশীর্বাদ করছে।
এবার হচ্ছে বৌমনি দুধে আলতায় পা দিয়ে ঘরে প্রবেশ করলো। তারপর একে একে বাকি যে খেলাগুলো থাকে, যেমন কড়ি খেলা, দেন আমাদের আরও কিছু মজার খেলা থাকে, সেগুলো হচ্ছে একে একে খেলে নেওয়া হচ্ছিল।
আরগুলো না, আরগুলো না। এই দুইটা মানে একসাথে একসাথে খেলে নি।
এখানের খেলাটা যেটা খেলা হচ্ছে সেটা কিন্তু বেশ মজার। এখানে হচ্ছে বৌমনি রাগ করে বসে থাকবে আর দাদাভাই হচ্ছে মান ভাঙাবে। প্রথমে হচ্ছে তিনবার দাদাভাই মান ভাঙিয়েছে, এবার হচ্ছে তিনবার বৌমনি মান ভাঙাবে। তো দাদাভাইয়ের বিয়ের ব্লগ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে বিয়ের নেক্সট সিরিজের ব্লগ নিয়ে, মানে ভাত কাপড়ের ভিডিও নিয়ে। Bye bye.